চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে নিজের দেহটাকে আমরা খুবই সুরক্ষিত করে রাখতে পারি, জাদুটোনার বিভিন্ন বিষক্রিয়া থেকে কিভাবে আমরা নিজেকে রক্ষা করতে পারি। এই পৃথিবীতে অনেক ভালো মানুষের পাশাপাশি অনেক খারাপ মানুষেরও জায়গা হয়েছে। আর পৃথিবী সৃষ্টি থেকেই আজ পর্যন্ত এই মানুষের মাত্রা আছে এবং আগামীতে এবং কি কিয়ামত পর্যন্ত ভালো মানুষের পাশাপাশি কিছু খারাপ মানুষও থাকবে, যারা আমাদের প্রকাশ্যে কোনো ক্ষতি করতে পারছে না, কিন্তু অপ্রকাশ্যে গোপনে সংগোপনে তারা মানুষদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে। তো আসলে মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে নিজের দেহটাকে আমরা রক্ষা করতে পারি, মুক্ত করে রাখতে পারি, যাতে করে বিষক্রিয়া কিংবা জাদুটুনা আমাদের মানব দেহে যাতে প্রবেশ করতে না পারে। আর এর জন্য পবিত্র কালামুল্লাহ শরীফে অসংখ্য আয়াতে কালিমা নাজিল হয়েছে এবং পিয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও একদল কাফেরেরা এমনটা করেছিল এবং যুগে যুগে বিশেষ করে অলি আউলিয়াদেরকেও, বিশেষ করে শাহজালাল মুজাররদি ইয়ামুনি তিনশত ষাট আউলিয়া, তো শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকেও আসলে এই জাতীয় জাদুটনা করেছিল গৌরগোবিন্দ। এবং কে আরও বিভিন্ন ইতিহাস থেকে আপনারা জানতে পারেন, আপনারা আমার থেকেও ভালো জানবেন জাদুটোনার যে একটা পরিস্থিতি তা আসলে দিন দিন কেমনটা বাড়তেছে বা মানুষরা আসলে ভালো দিকে আসতেছে না, শুধুই খারাপ চাচ্ছে, যারা গোপনে গোপনে অনেক মানুষের অনেক ক্ষতি করে যাচ্ছে। তো আসলে আজকে আমরা জানবো যে কীভাবে নিজের দেহটাকে আমরা মানে রক্ষা করতে পারি, যেটাকে শরীর বন্ধ বলে আর কি, শরীর বন্ধ করে রাখতে পারি, যাতে শত্রুর শত্রুতা, জিনভূতের আসর বা বিভিন্ন রকমের প্রবলেম থেকে আল্লাহ পাক কীভাবে আমাকে বাঁচাবেন, কীভাবে কোন আমলের মাধ্যমে আল্লাহ পাক বাঁচিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস লেখা আছে, এটা আপনাকে সর্বদাই পাঠ করতে হবে। এবং কি যদি দেখেন যে আপনার শত্রুতার বা অনেক মানুষ আপনার পিছনে ক্ষতি করতে পারে, সে হয়তো বলেছে যে আমি তোকে দেখে ছাড়বো বা আমি এই জিনিসটা করব, বা আপনি একটু উন্নতি বা উপরের দিকে উঠে গেছেন, অনেক মানুষ সেটা সহ্য করতে পারছে না, বিধে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের জাদুটুনা করতেছে। তো আপনি নিঃসন্দেহে থাকতে পারেন। এখানে যে জিনিসটা লেখা আছে ওটা আপনি একটা কাগজের মধ্যে লিখে নেবেন, ব্যাস একটা কাগজে লিখে নিয়ে নিজে নিজেই করবেন। এটা কাগজের মধ্যে লিখে নেবেন, লিখে নেওয়ার পর ওইটা একটা মানে একটু সুতো দিয়ে বেঁধে ওটা আপনার গলায় অথবা ডান হাতে, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে দিয়ে দেবেন, ব্যাস। এটি থাকা অবস্থায় কোনো দিন কোনো ধরনের জাদু টুনা ইত্যাদি আপনাকে কখনো আপনার দেহে প্রবেশ করতে পারবে না। তো আশা করি ব্যাপারটি বুঝতে পারছেন। যাদের অনেক শত্রু আছে আপনারা অবশ্যই এই কাজটি করতে পারেন। আল্লাহ পাক চাইলে আপনাকে অবশ্যই মুক্ত রাখবেন এবং জাদুটুনা থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। এর পাশাপাশি অনেক আমল আছে যেটা আপনি নিজে সেফ থাকলে, সবসময় অজরত থাকা, কিংবা আল্লাহর নামের জিকির করা, কিংবা মসজিদে নামাজ প্রতিনিয়ত পড়া, বা মহিলারা আমার মা বোনেরা যারা আছেন তারা একটু বাসায় নামাজ পড়বেন, নামাজের চর্চা করবেন, পাশাপাশি আল্লাহকে ডাকবেন। তো এই অবস্থায় জীবনযাপন বা দিন যখন আমরা মানে মানে অতিবাহিত করব, তখন আসলে কোনো জাদুটুনা বা দুশ্মনের দুশ্মনী বা জিন্নাতের যে ক্ষতিগ্রস্তগুলো আছে এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে রেহাই বা মুক্তি দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যেন। আর বন্ধু বান্ধবী সবাদের সবার সাথেই শেয়ার করবেন। আর এই চ্যানেল এমন একটি চ্যানেল যেখানে আমি অনেক অনেক বিষয় নিয়ে শেয়ার করব বা আমি আমার প্রতিভাটুকু প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। আর এরই মধ্য দিয়ে পেয়েছি আপনাদের অনেক ভালোবাসা, আর আপনাদের ভালোবাসায় ধন্য করেছে আমাকে, বারবার ভিডিও দিতে উৎসাহিত করছে। তো ভিউয়ার্স, আমাকে আরও উৎসাহিত করবার জন্য অবশ্যই ভিডিও ভিডিওটি সর্বত্র শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করবেন, এবং যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আর আজকের আমলটি অবশ্যই করবেন, যারা শরীর বন্ধ করে রাখতে চান তারা অবশ্যই এটি করবেন। পরবর্তীতে আরও লক্ষ কোটি বিষয় নিয়ে এই চ্যানেল চ্যানেলের মধ্যে আমি আলোচনা করব, আর সেগুলো জানতে, শিখতে এবং সবার আগে ভিডিওগুলো দেখতে অবশ্যই মায়াজালকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। এতে আপনাদের উপকার হবে, আপনারাই এতে বেনিফিটেড হবেন। ধন্যবাদ সবাইকে।